ছয়টি কারণে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী দেশি হুজুরদের পতন ঘটছে এবং সামনে আরও ঘটবে। বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা যদি এই ছয়টি ক্ষেত্রে নিজেদেরকে পরিবর্তন করতে না পারেন, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে তাদেরকে সাধারণ মানুষ এমনভাবে প্রত্যাখ্যান করবে যে সমাজে এই গোষ্ঠীর কোনো অস্তিত্বই থাকবে না। ভবিষ্যৎ প্রজন্মকে ধর্ম ব্যবসায়ী দেখতে হয়তো জাদুঘরে যেতে হবে। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক কি সেই ছয়টি বিষয় যা ধর্ম ব্যবসায়ীদের অধঃপতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসলামের ভুয়া সার্টিফিকেট বিক্রি। দর্শক, ওয়াজ মাহফিলে আপনারা নিশ্চয় শুনেছেন আমাদের দেশি হুজুররা কিভাবে টাকা কালেকশন করেন এবং পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে দানকারীকে সোজা জান্নাতে পাঠিয়ে দেন। আর দানকারী যদি বড় অঙ্কের টাকা ডোনেট করতে পারে তাহলে তো কথাই নেই, সুবহানাল্লাহ মারহাবা বলতে বলতে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দিয়ে আসেন। সেটা হালাল উপার্জনের টাকা নাকি সুদের টাকা, ঘুষের টাকা, মাদক কারবারির টাকা, চাঁদাবাজির টাকা, গরিবের হক মারা টাকা, বিদেশে পাচার করা টাকা, সেটা দেখার কোনো প্রয়োজন বোধ করেন না।
আমার হাসান ভাইকে আমার হাতে পাঁচ হাজার টাকার জিনিস দিলাম, আল্লাহ কবুল করে নাও আল্লাহ।
নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় পাঁচটা হাজার টাকা দিয়ে এই মুরগিটা নেবেন। আল্লাহর
একইভাবে অনেক ভণ্ড পীরকে বলতে শোনা যায় পীরের হাতে বায়াত নিলেই জান্নাত কনফার্ম, কারণ কেয়ামতের দিন পীর সাহেব জাহাজ নিয়ে বের হবেন মুরিদদেরকে উদ্ধার করার জন্য। সেই জাহাজে উঠিয়ে মুরিদদেরকে জান্নাতের বাগিচায় পৌঁছে দিবেন পীর সাহেব নিজে।
সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে।
এদিকে যেসব দেশি হুজুর রাজনীতিতে জড়িত আছেন তারাও কেউ ভোটের ব্যালটকে জান্নাতের টিকিট বানিয়ে দেন, আবার কেউ ভোটকে জিহাদ ও ভোটারদেরকে মুজাহিদ বানিয়ে জান্নাতে পাঠানোর বন্দোবস্ত করেন।
আমরা নির্বাচন করি, আমরা জিহাদ করি। আমরা কি করি? এটা নির্বাচন না, এটা আমাদের জিহাদ। এই জিহাদে যারা অংশগ্রহণ করবে তারাই হলো মুজাহিদ।
এভাবেই আমাদের ধর্ম ব্যবসায়ী হুজুররা জনগণকে জান্নাতের ভুয়া সার্টিফিকেট দিয়ে যাচ্ছেন, যা এখন জনগণের কাছে দিন দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। মতবিরোধ ও অনৈক্য সংঘাতে ডুবে থাকা। কথায় আছে দুই হুজুর এক বিছানায় শুইতে পারে না। কথাটা কতটা বাস্তব আমরা জানি না, তবে দুই ফেরকার হুজুর বা দুই আকিদার হুজুর যে একে অপরকে একদমই সহ্য করতে পারে না সেটা আমরা হর হামেশাই দেখে আসছি। শুধু ওয়াজ মাহফিলগুলোতে নজর দিলেই দেখা যায় একজন হুজুর আরেক হুজুর সম্পর্কে এতটা কুরুচিপূর্ণ ভাষা প্রয়োগ করেন যা কল্পনাও করা যায় না।
আবু তাহা আদনান সালাফি আকীদার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে, আপনারা ওকে ধরে নিয়ে এসে ওর মুখে পেশাব করে দেন।
ওয়াজ মাহফিলের মতো জায়গায় বসে একজন হুজুর যখন আরেকজন হুজুরের মুখে থুতু দেওয়া ও মুখে পেশাব করে দেওয়ার মতো কুরুচিপূর্ণ গালাগালি করতে থাকে, তখন বুঝতে আসলে বাকি থাকে না তাদের চরিত্র কেমন। অথচ কোরআন হাদিসের পাতায় পাতায় আছে শালীনতা, ভদ্রতার কথা। ধর্ম ব্যবসায়ী দেশি হুজুররা যে কোরআন হাদিসের কথা নিজেরাই মানেন না, সেটা বুঝতে সাধারণ মানুষের কি আর বাকি থাকে?
লাগামহীন মিথ্যাচার। মিথ্যা হলো সকল পাপের জননী, কিন্তু আমাদের ধর্ম ব্যবসায়ী হুজুররা মিথ্যাকে কোনো পাপ মনে করেন বলে মনে হয় না। প্রতিনিয়ত তারা ওয়াজ মাহফিলে, মসজিদের মিম্বরের মতো জায়গায় বসে নির্জলা মিথ্যাচার করেন, জনগণকে মিথ্যা তথ্য দেন, কখনো প্রতিপক্ষ ফেরকার বিরুদ্ধে, কখনো সরকারের বিরুদ্ধে, কখনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে, এমনভাবে বানিয়ে বানিয়ে মিথ্যা বলেন যা সাধারণ মানুষ সরল মনে বিশ্বাস করে ফেলে। কিন্তু পরবর্তীতে সত্যটা ঠিকই জানতে পারে। কেননা কিছু মানুষকে হয়তো কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। কাজে দিন শেষে সাধারণ মানুষ আস্থা হারিয়ে ফেলছে ধর্ম ব্যবসায়ীদের উপর থেকে। যুগের চাহিদা পূরণ করতে না পারা। ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী নিজেদেরকে আলেম, আল্লামা ইত্যাদি বলে দাবি করেন, কিন্তু বাস্তবে তাদের সমস্ত জ্ঞানের দৌড় মাসলা মাসাইল, অজু গোসল আর ঢিলাখুলুক পর্যন্তই দেখা যায়। এর বাইরে মানুষের বাস্তব সমস্যার কোনো বাস্তব সমাধান বা গাইডলাইন তাদের কাছ থেকে পাওয়া যায় না। মানুষের বাস্তব সমস্যা হলো রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, যুদ্ধ, মহাযুদ্ধ, অন্যায়, অবিচার, দুর্ভিক্ষ ইত্যাদি। কিন্তু এসব সংকট দূর করার কোনো ফর্মুলা আমাদের ধর্ম ব্যবসায়ী দেশি হুজুরদের হাতে নেই। তাদের কাছে একটাই ফর্মুলা আছে, দোয়া মুনাজাত আর কান্নাকাটি। তাদের প্রচেষ্টাহীন দোয়া মুনাজাতে মুসলমানদের বিন্দুমাত্র উপকারও আজ পর্যন্ত হয়নি। এক কথায় এই ধর্ম ব্যবসায়ী হুজুররা নিজেদেরকে যতই জ্ঞানের সাগর মহাসাগর বলে দাবি করুক, বাস্তবে আধুনিক যুগের চাহিদা তারা পূরণ করতে পারেননি। বরং রাষ্ট্র, সমাজ, বিচার, অর্থনীতি থেকে তারা বহু আগেই বিতাড়িত হয়েছেন। নামাজের ইমামরা সমাজের ইমাম হবেন এমনটা সাধারণ মানুষ এখন কল্পনাতেও আনতে পারে না। দেশি হুজুরদের অসামাজিক কর্মকাণ্ড, এ বিষয়ে বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ আমাদের ধর্ম ব্যবসায়ী দেশি হুজুরদের ধর্ষণ, বলাৎকার, অর্থ কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারির ঘটনা এখন আর গোপন নেই। আগে মাদ্রাসায় দুই একটি ছাত্র বলাৎকারের কথা শোনা যেত, কেউ বিশ্বাস করত, কেউ আবার হুজুরদের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র বলে উড়িয়ে দিত। কিন্তু গত কয়েক বছর যেভাবে বলাৎকারের মহোৎসব শুরু হয়েছে তা আর গোপন রাখার মতো অবস্থায় নেই। এখন সারা দেশের মানুষ জেনে গেছে ধর্ম ব্যবসায়ী হুজুরদের এই বিশেষ গুণের কথা। ধর্মকে উপার্জনের মাধ্যম বানিয়ে নেওয়া, কুরআন প্রচার করে বা কুরআন শিক্ষা দিয়ে বিনিময় নেওয়া কোরআন হাদিস মোতাবেক স্পষ্ট হারাম। এই সত্যটা দীর্ঘদিন গোপন করে রেখেছিলেন ধর্ম ব্যবসায়ী হুজুররা,
টাকা দিয়ে আব্বাসীকে কিনা যায় না।
কিন্তু এখন কোটি কোটি মানুষ এই সত্যটা জেনে গেছে, সামনে আরও জানবে। ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর ধর্ম ব্যবসার বাজার এখন পতনের দিকে। তবে যেসব আলেম সত্যিকার অর্থেই আল্লাহর জন্য, দিনের জন্য খালেস নিয়তে কাজ করতে চান, তাদের ভয় নেই। তারা এখন যেমন টাকা ছাড়াই দিনের কাজ করেন, ভবিষ্যতেও করতে পারবেন। শুধু ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীর খপ্পর থেকে সাধারণ মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ, সে সময় নিকটবর্তী। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।